একদিন ঘন জঙ্গলের ভেতর তিন বন্ধু থাকত, হাতি গজু, বাঘ রাঘু আর শিয়াল শিয়ালু। তিনজনের মধ্যে দারুণ বন্ধুত্ব, কিন্তু একে অপরকে নিয়ে মজা করার সুযোগ তারা কোনোদিনই ছাড়ত না। এক বিকেলে তারা বড় অদ্ভুত এক খেলা খেলতে ঠিক করল। শিয়ালু বলল, চলো আজ আমরা নিজেদের ছদ্মবেশ পাল্টে জঙ্গলে ঘুরে দেখি কে কাকে চিনতে পারে। প্রথমে গজু হাতি মনের ভিতর খিক খিক করে হাসল, এত বড় শরীর লুকোবে কেমন করে। কিন্তু রাঘু বাঘের মাথায় বুদ্ধি এলো, তুমি আমাদের চামড়া দিয়ে সেজে নাও। রাঘু নিজের গায়ের কিছু লোম আর ডোরা কেটে গজুর গায়ে লাগিয়ে দিল। গজুর বিশাল গা যখন কালো হলুদ ডোরা কেটে সাজানো হলো, দেখতে যেন এক অদ্ভুত বাঘ হাতির মিশ্রণ। গজু খুশিতে সুর নাড়তে নাড়তে বলল, কেমন লাগছে দেখি তো কেউ ধরতে পারে কিনা। এরপর রাঘুর পালা। শিয়ালও বনের শুকনো লতাপাতা আর লম্বা ঝোপ থেকে লেজের মতো ঝুঁটি বানিয়ে রাঘুর পেছনে বেঁধে দিল। লেজটা এত লম্বা যে হাঁটার সময় রাঘুর পায়ে জড়াচ্ছে। রাঘু মজা করে লেজ নাচাতে নাচাতে গর্জন করল। বাঘের গর্জনে শিয়াল সেজে থাকা বেশ হাস্যকর লাগছিল। শিয়ালু পেট ধরে হাসতে হাসতে বলল, বাঘ ভাই, তোমাকে তো একদম চালাক শিয়ালের মতো লাগছে। সব শেষে শিয়ালুর পালা। গজু তার বিশাল একগাছা লম্বা ঘাস কেটে শিয়ালুর মাথার উপর দিয়ে দুটো সুরের মতো ঝুলিয়ে দিল। রাঘু মাটির কাদা মেখে শিয়ালুর গার ধূসর রং দিল। মুহূর্তেই শিয়ালু যেন ছোট্ট এক হাতি শিয়াল হয়ে গেল। সে সুরের মতো ঘাস দুটো দুলিয়ে দুলিয়ে হাঁটতে লাগল আর একটু পরই হাঁচি দিয়ে ফেলল। আহা, আমার নকল সুর বলে সে হাঁচির শব্দে গড়াগড়ি খেলল। তিন বন্ধু ছদ্মবেশে বনের পথে বেরোল। প্রথমে বন পাখিরা চমকে গেল, আরে এই কি আজব সব প্রাণী! তোতা পাখি ফিসফিস করে বলল, ওটা কি বাঘের ডোরাকাটা হাতি না হাতির পোশাকে শিয়াল? সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। তাদেরই ছদ্মবেশী হাঁটাহাঁটিতে মজা লেগে গেল গোটা বনে। হরিণের দল ভয় পেয়ে গাছের আড়ালে লুকালো, পরে চিনে ফেলল তাদের আর হেসে কুটি কুটি। বানররা গাছের ডালে ঝুলে তালি বাজিয়ে বলল, তিন বন্ধুর কারসাজি দারুণ। শেষমেশ গজু, রাঘু আর শিয়ালু মুখোশ খুলে বলল, বন্ধুত্বের আসল মজা তো একসাথে হাসিতে। সবাই হেসে উঠল। ওই দিন থেকে জঙ্গলে যখনই তারা হাঁটত, কেউ না কেউ মজা করে বলতো, দেখো দেখো, আবার আসছে বাঘ হাতি শিয়াল দল। এইভাবেই তাদের মজার ছদ্মবেশী অভিযানের গল্প জঙ্গলে গপ্পের মতো ছড়িয়ে গেল আর তাদের বন্ধুত্ব আরও মজবুত হল।